আমি বাঙালি, তাই একটা জিনিস সবসময় ভাবি যে আমরা বাঙালিরা আসলে বেশি চালাক, কিন্তু আমি বলি না, আমরা চালাক না, আমরা বেশি বোকা। কেন বলি জানেন? কারণ আমরা চার পাঁচ লক্ষ টাকা খরচ করে মধ্যপ্রাচ্যে যাব, যে ওখানে যাই অনেক পরিশ্রমের কাজ করি, যেটা অফিসিয়াল কোনো কাজ না, আমাদের দিয়ে সমস্ত পরিশ্রমের কাজগুলো তারা করায়, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য আমাদের মতো বাঙালিদেরকে তারা নিয়ে যায়। কিন্তু আমি যে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে বিদেশ না যেয়ে আমি যদি কোনো অভিজ্ঞতা অর্জন করি, পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করে যদি কোনো কোর্স কমপ্লিট করি, কোনো ট্রেনিং করি, তাহলে আমি একজন কাজের প্রতি দক্ষতা অর্জন করব এবং দক্ষতা অর্জন করার পর বিশ্বের যে প্রান্তে যাব সেখানে আমার কাজের অভাব হবে না। তখন আমার লেবারের কাজ, শ্রমিকের কাজ করতে হবে না, যে কোনো একটা টেকনিশিয়ান হিসাবে অফিসিয়াল কাজ করতে পারবো। কিন্তু আমরা পাঁচ লক্ষ টাকা খরচ করতে পারি, বাট পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে কোনো কোর্স করতে পারি না, ট্রেনিং করতে পারি না। এটা মন মানসিকতা কবে পরিবর্তন হবে জানি না। যে পাঁচ পাঁচ হাজার টাকা খরচ করে একটা কোর্স করার মন মানসিকতা নেই, কিন্তু পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে যাই শ্রমিকের কাজ করতে আমাদের অনেক ভালো লাগে। কিন্তু অন্য দেশগুলোতে লক্ষ্য করলে দেখি যে তারা যে কোনো কাজের উপর একটা দক্ষতা নিয়েই তারা বিদেশে আসেন। কিন্তু আমার বাঙালিরা, আমরা বাংলাদেশিরা বেশি চালাকের কারণে যে কেন টাকা পয়সা দিয়ে ট্রেনিং করব, এই কারণে কোর্স না করে এখানে আসি। কোর্স করে আমরা যদি এখানে আসতাম তাহলে আমাদেরকে আর লেবারের কাজ করতে হতো না, শ্রমিকের কাজ করতে হতো না। কিন্তু আমরা এই সামান্য বিষয়টা বুঝেও না বোঝার চেষ্টা করি। আমরা ভাবি যে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে কোর্স করে কী হবে। আরে ভাই, কোর্স করে দেখেন না, আপনি যে কোনো একটা বিষয় দক্ষ হন, যে কোনো একটা বিষয় দক্ষতা অর্জন করেন, তারপর না বিদেশ যান, যেখানে খুশি সেখানে যান, দেশেও কাজ করতে পারেন। মধ্যপ্রাচ্য যাই আপনি বারোশো পনেরোশো রিয়াল কত টাকা হয়, সেই টাকা আপনি যদি কোনো টেকনিক্যাল কাজের উপর প্রশিক্ষণ নিয়ে কাজটা আয়ত্ত করতে পারেন, ভালো বুঝেন, কাজটার প্রতি দক্ষতা অর্জন করতে পারেন, বাংলাদেশে ওর থেকে বেশি টাকা ইনকাম করা সম্ভব। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। তাই আমি আমার প্রবাসী ভাই এবং বোনদের প্রতি অনুরোধ করব, আপনারা যারা বিদেশে আছেন এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষীদের নিতে চাচ্ছেন, তাদের কোনো একটা কোর্সের উপর কোনো একটা ট্রেনিং করে কোনো একটা টেকনিক্যাল কাজ শিখিয়ে তারপরে আপনি ভিসার ব্যবস্থা করবেন। যদি ওদের ভিসা দিতেই চান তবে বলবেন, ঠিক আছে, তুই যেহেতু বিদেশ আসতে চাস ভাই বা বোন, তোকে এই কাজটা শিখতেই হবে যত কষ্ট হোক, তাহলে তোকে আমি ভিসার ব্যবস্থা করব। এইভাবে নেন, দেখেন আমাদের দেশের ভাবমূর্তি সারা বিশ্বে উজ্জ্বল হবে। পাশাপাশি আমরা বাঙালিরা সম্মানের সহিত একটা ভালো পর্যায়ে সারা বিশ্বে কাজ করার সৌভাগ্য অর্জন করব। ধন্যবাদ সকলকে।